অতপর রসুল সাল্লাহ আলাইসাল্লামের নির্দেশে ওসামা তার বাহিনীসহ সিরিয়ার দিকে রওনা হলেন। তারা মদিনা থেকে বের হতে না হতেই রসুল সাল্লাহ আলাইসাল্লাম অসুস্থ হয়ে পড়েন। তারা মদিনার উপকণ্ঠে শিবির স্থাপন করে রসুল সাল্লাহ আলাইসাল্লামের রোগ মুক্তির জন্য প্রতীক্ষা করতে থাকেন। কিন্তু এই রোগেই রসুল সাল্লাহ আলাইসাল্লাম ইন্তেকাল করেন এবং তারা তখন মদিনায় ফিরে আসেন। অতপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে দায়িত্ব গ্রহণ করলেন। এদিকে রসুল সাল্লাহ আলাইসাল্লামের ওফাতের সংবাদ পাওয়ার সাথে সাথে আরব উপদ্বীপে বিভিন্ন দিকে নানা অপশক্তি মাথাচাড়া দিয়ে উঠতে থাকে। কেউ ইসলাম ত্যাগ করে, কেউ জাকাত দিতে অস্বীকৃতি জানায়, আবার কেউ নিজেকে নবী হিসেবে দাবি করে বসে। এমনই এক চরম অস্থিতিশীল পরিস্থিতিতে অনেকে পরামর্শ দিলেন ওসামার বাহিনীকে সিরিয়ায় পাঠানোর বিষয়টি যেন স্থগিত করা হয়। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পরামর্শ প্রত্যাখ্যান করলেন। রসুল সাল্লাহ সাল্লামের জীবনের শেষ যুদ্ধ অভিযানের নির্দেশ তিনি সহসা গুটিয়ে নিতে অস্বীকৃতি জানান। তখন আনসারদের একটি দল দাবি করলেন, তাহলে অন্তত ওসামাকে যেন কমান্ডারের পদ থেকে সরিয়ে অন্য কোনো অভিজ্ঞ ও বিশিষ্ট সাহাবিকে কমান্ডার নিয়োগ করা হয়। উল্লেখ্য যে তখন ওসামার বয়স ছিল মাত্র বিশ বছর। আনসার সাহাবিরা বিষয়টি খলিফার সামনে উপস্থাপন করতে সংকোচ বোধ করছিলেন। তাদের অনুরোধে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টি খলিফার সামনে উত্থাপন করেন। তাদের এই প্রস্তাব শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ফেটে পড়লেন। তিনি বললেন, রসুল আল্লাহ যাকে নিয়োগ করেছেন আবু বকর তাকে অপসারণ করবে? কোনো কোনো বর্ণনাতে বলা হয়েছে এ সময় আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হজরত ওমরের দাড়ি চেপে ধরেছিলেন। এই ঘটনার পর আর কেউ এ ব্যাপারে প্রশ্ন তোলার সাহস করেনি। এই ঘটনার মধ্যে দুটি গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে যা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই। প্রথমত, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত প্রতিকূল পরিবেশেও রসুল সাল্লাহ আলাইসাল্লাম এর শেষ যুদ্ধযাত্রার নির্দেশ বাস্তবায়ন থেকে সরে আসেননি। সামরিক বা রাজনৈতিক বিবেচনায় এই যুদ্ধটি খুব বেশি গুরুত্বপূর্ণ ছিল না। তথাপি রসুল সাল্লাহ আলাইসাল্লামের প্রতি ভালোবাসা এবং তার ইচ্ছার প্রতি সমর্পণের একটি চরম নিদর্শন ছিল এই যুদ্ধযাত্রা। কেননা আরবের অভ্যন্তরীণ অবস্থাই ছিল তখন অত্যন্ত টলমলে, চারদিকে বিদ্রোহের দাবানল। তথাপি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধযাত্রার সিদ্ধান্ত স্থগিত করেননি, মূলত রসুল সাল্লাহ সাল্লাম এর শেষ ইচ্ছার প্রতি ভালোবাসার নিদর্শন প্রকাশ করার জন্য। দ্বিতীয় বিষয়টি হচ্ছে, ওই যুদ্ধের কমান্ডার ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে যে প্রশ্ন তোলা হচ্ছে তাও একদিক থেকে দেখতে গেলে যৌক্তিক ছিল, কেননা ওসামার বয়স অনেক কম ছিল আর তিনি বিশিষ্ট কেউ ছিলেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এটা আরবদের চিরাচরিত অভ্যাস যে তারা বিশিষ্ট ব্যক্তির নেতৃত্ব মানে আর বিশিষ্ট জন ছাড়া কারো নেতৃত্ব সহজে মানতে চায় না।
ইসলাম এসে আরবদের এই রীতি ভেঙে দিয়েছে। জায়েদের মতো ব্যক্তি, যিনি একসময় রসুল সাল্লাহ সাল্লামের কৃতদাস ছিলেন, সেই জায়েদকে রসুল সাল্লাহ সাল্লাম মুতার যুদ্ধের প্রথম কমান্ডার বানিয়েছিলেন। আর মৃত্যুর কিছুকাল আগে সেই জায়েদের পুত্র ওসামাকে বানিয়েছেন দ্বিতীয় মুতার যুদ্ধের কমান্ডার। এসব সিদ্ধান্তের মধ্য দিয়ে মূলত রসুল সাল্লাহ সাল্লাম আরবদের মধ্যে যেই শ্রেণী বৈষম্য ছিল তার মূলে কুঠারাঘাত এনেছিলেন। যে সাহাবিরা ওসামার নেতৃত্ব মেনে নিতে ঘাইঘুই করছিল, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন তাদের মধ্যে সেই জাহেলি যুগের অভ্যাস ফিরে আসার আভাস পেলেন। তারা বিশিষ্ট কাউকে নেতা হিসেবে মানতে চাচ্ছিল, ওসামাকে নয়। তাদের প্রস্তাবে যেন এমন একটা মনোভাবের বহিঃপ্রকাশ ছিল, যে কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগে ফেটে পড়েন এবং ওসামার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উত্থাপনকারীদেরকে প্রচণ্ড ভর্ৎসনা করেন। যাই হোক, শেষ পর্যন্ত খলিফার দৃঢ়তার সামনে সবাই ওসামাকে নিজেদের কমান্ডার হিসেবে মেনে নেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ওসামার বাহিনীর অন্তর্ভুক্ত একজন সৈনিক। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু চাচ্ছিলেন বর্তমান নাজুক পরিস্থিতিতে অন্তত ওমর যেন মদিনায় থেকে যান এবং খেলাফতের কাজে তাকে সহযোগিতা করেন। খলিফা ইচ্ছে করলে নিজেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বা ওসামাকে এ ব্যাপারে নির্দেশ দিতে পারতেন, যেহেতু তিনি এখন ইসলামী রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান। কিন্তু তিনি ওসামার ক্ষমতায় হস্তক্ষেপ না করে বরং তাকে বিনয়ের সাথে অনুরোধ করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন মদিনায় রেখে যাওয়া হয়। ওসামা রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফার অনুরোধ গ্রহণ করলেন এবং অধিকতর বিনয়ের সাথে বললেন, আপনি যে কাউকে ইচ্ছা আপনার প্রয়োজনে মদিনায় রেখে দিতে পারেন। রসুলাল্লাহ সাল্লাহ সাল্লাম এর ইন্তেকালের পর কিছু গোত্র জাকাত দিতে অস্বীকৃতি জানায়। বিষয়টি নিয়ে খলিফার দরবারে পরামর্শ হয়। সাহাবিদের অনেকে পরামর্শ দিয়ে বলেন, তারা যেহেতু নামাজ পড়বে, শুধু জাকাত দেবে না, সেহেতু আপাতত তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণের দরকার নেই।